নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতা সিরিজের আজকের পর্বে আমরা কথা বলবো শ্রীমদ্ভগবদ্গীতার এক গুরুত্বপূর্ণ অধ্যায় ধ্যানযোগ সম্পর্কে। গীতার আগের অধ্যায়গুলোতে শ্রীকৃষ্ণ আমাদের কর্ম ও জ্ঞানের মাধ্যমে জীবনের পথ দেখিয়েছেন, কিন্তু এবার তিনি আমাদের নিয়ে যাচ্ছেন আমাদের নিজের ভেতরের দিকে। কারণ আমাদের বাহ্যিক দায়িত্ব ও কর্ম ও জ্ঞান যতই থাকুক না কেন, যদি আমরা আমাদের মনকে স্থির করতে না পারি, তাহলে কোনো কিছুই আমাদের প্রকৃত শান্তি দিতে পারবে না। তাই গীতার ধ্যানযোগ অধ্যায়ে শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে কিভাবে মনকে নিয়ন্ত্রণ করে আত্মার সঙ্গে সংযোগ স্থাপন করা যায়। এই অধ্যায়ের শুরুতেই শ্রীকৃষ্ণ আমাদের এক গুরুত্বপূর্ণ সত্য কথা বলেন যে, যে ব্যক্তি নিজের কর্তব্য পালন করে কিন্তু কর্মফলের প্রতি আসক্ত থাকে না, সেই প্রকৃত সন্ন্যাসী ও যোগী। অর্থাৎ যোগী হওয়া মানেই সংসার ত্যাগ নয়, বরং নিজের মনকে সংযত করা। অনেকেই মনে করেন যে ধ্যান শুধু সন্ন্যাসীদের জন্য। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ স্পষ্ট করে বলে দেন যে, যে অবস্থায় থাকুক না কেন, যদি সে নিজের মনকে শুদ্ধ করতে চায়, তাহলে সেই ব্যক্তি যোগের পথে হাঁটতে পারে। এরপর শ্রীকৃষ্ণ ধ্যানের প্রতি প্রস্তুতি সম্পর্কে বলেন, ধ্যানের জন্য চাই একান্ত নিরিবিলি স্থান, শুদ্ধ মন, সংযত জীবনযাপন। খুব বেশি খাওয়া দাওয়া আবার উপবাস করা, খুব বেশি ঘুম আবার নিদ্রাহীনতা, কোনো কিছুই ধ্যানের জন্য অনুকূল নয়। অর্থাৎ এসবের মধ্যম পথই হচ্ছে আদর্শ যোগের পথ। শ্রীকৃষ্ণ এখানে আমাদের শেখান যে কোনো কিছুতেই চরমপন্থা নয়, বরং ভারসাম্যই ও আত্মোন্নতির চাবিকাঠি। আজকের জীবনে কাজ, পরিবার, দায়িত্বের মাঝেও এই ভারসাম্য বজায় রাখাই হচ্ছে আসল সাধনা। শ্রীকৃষ্ণ এরপর আমাদের মনের প্রকৃতি সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্য দেন। তিনি স্বীকার করেন যে মন অত্যন্ত চঞ্চল, দুর্দমনীয় ও শক্তিশালী। তখন অর্জুনও আমাদের মতোই বলে ওঠেন, হে মাধব, মনকে নিয়ন্ত্রণ করা তো বাতাসকে ধরার মতোই কঠিন। শ্রীকৃষ্ণ তখন একথা স্বীকার করে বলেন যে হ্যাঁ, মনকে সংযত করা কঠিন, কিন্তু অসম্ভব নয়। নিয়মিত অভ্যাস ও বৈরাগ্য এই দুইয়ের মাধ্যমেই মনকে আমরা বশ করতে পারি। অর্থাৎ নিয়মিত চেষ্টা এবং অনাসক্তি এ দুটোই আমাদের দরকার। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ আমাদের আত্মোদ্ধারের কথাও বলেন। তিনি বলেন যে মানুষ নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। আমরা যদি আমাদের মনকে নিয়ন্ত্রণ করি, তাহলে মন আমাদের পরম বন্ধু। আবার যদি নিয়ন্ত্রণ করতে না পারি, ইন্দ্রিয়ের দাস হয়ে যাই, তাহলে এই মনই হয়ে উঠবে আমাদের পরম শত্রু। সুপ্রিয় দর্শক, এই শিক্ষাগুলো আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের ব্যর্থতার জন্য অনেক সময় বাইরের মানুষকে দোষ দিই, কিন্তু গীতা বলে যে নিজের মনকে জয় করাই বড় বিজয়।
শ্রীকৃষ্ণ আমাদের সমতা ও আত্মিক দৃষ্টিভঙ্গির কথা বলেন। তিনি বলেন যে, যে যোগী ধ্যানের মাধ্যমে আত্মাকে উপলব্ধি করে, সে সুখ দুঃখ, মান অপমান, জয় পরাজয় সব কিছুইকে সমান চোখে দেখতে শেখে। কারণ তার আনন্দ তখন আর বাইরের পরিস্থিতির উপর নির্ভর করে না, তার আনন্দ তখন আসে নিজের ভেতর থেকে। আর এই অবস্থাকেই শ্রীকৃষ্ণ বলেন যোগস্থিতি। সুপ্রিয় দর্শক, ধ্যানযোগের এই অধ্যায়ে এক অত্যন্ত আকর্ষণীয় বিষয় হচ্ছে, অর্জুন শ্রীকৃষ্ণের কাছে জানতে চান যে কোনো ব্যক্তি যদি যোগের পথে চলতে গিয়েও মাঝপথে বিচ্যুত হয়, তার পরিণতি কি হবে? শ্রীকৃষ্ণ অত্যন্ত আশ্বস্ত করে অর্জুনকে বলেন যে, হে অর্জুন, কল্যাণকর্মে নিয়োজিত কেউ কখনো বিনষ্ট হয় না। এমন মানুষ এক জন্মে না হোক পরের জন্মে আবার যোগের পথেই এগিয়ে যায়। দর্শক, এই কথার মধ্যে আমরা অসীম করুণা ও আশার বাণী দেখতে পাই। ঈশ্বর কখনো একজন সাধকের প্রচেষ্টা নষ্ট হতে দেন না। এই অধ্যায়ের শেষে শ্রীকৃষ্ণ বলেন যে সব যোগীর মধ্যেই সেই যোগী শ্রেষ্ঠ যে বিশ্বাস ও প্রেমের সঙ্গে ঈশ্বরকে স্মরণ করে। আমাদের মনে রাখতে হবে যে ধ্যান শুধু চোখ বন্ধ করে বসে থাকা নয়, বরং ধ্যান হলো হৃদয়ের সঙ্গে ঈশ্বরের সংযোগ। কর্ম, জ্ঞান ও ধ্যান এসবই শেষেই এসে আমাদের ভক্তি পূর্ণতা পায়। সবশেষে বলতে চাই, ধর্ম রক্ষতি রক্ষিতঃ, অর্থাৎ আমরা যদি ধর্মকে রক্ষা করি, ধর্ম আমাদের রক্ষা করবে। ভালো থাকবেন সবাই, নমস্কার।